বুঝতে পারলাম আসলে আমাদেরকে সহজ সরল দিন দিয়েছে। মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে সম্মানিত করেছেন। এরপর আল্লাহ তাআলা আর কোনো কথা বলেন নাই। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস দ্বারা করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন চারটি মাস সম্মানিত, কিন্তু কোন চারটি মাস সম্মানিত এ কথা বলেন নাই। চারটি মাসকে সম্মানিত করে ছেড়ে দিয়েছেন, বলে ছেড়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই চারটি মাস, তার ভিতরে তিনটি মাস এমন রয়েছে যে তিনটি মাস একাধিক একা একাধারে লাগা লাগাতার ভাবে তিনটি মাস আছে। সেই তিনটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, রজব। জিলকদ, জিলহজ, রজব না মুহররম, মানে এগারো নম্বর মাস, বারো নম্বর মাস আর এক নম্বর মাস। এগারো বারো জিলকদ, জিলহজ আর আরবি বর্ষের প্রথম মাস মুহররম। এই তিনটি মাস লাগাতার ভাবে ধারাবাহিক ভাবে এসেছে। এরপর আল্লাহ তাআলা বলছেন জমাদিউল উখরা এবং শাবান মাসের মধ্যবর্তী মাস, সেই মাসটির নাম হচ্ছে রজব মাস, যে মাসে আমরা অবস্থান করছি। আমাদের পূর্বে যে মাস গেছে সেই মাসটির নাম জমাদিউল উখরা, এই মাস চলে গেছে, এখন আমরা রজবে অবস্থান করছি। এরপরে রজব মাসের পরে যে মাসটি তার নাম হচ্ছে শাবান। এরপরে যেই মাসটি আসছে, যে মাসটি সব মাসের সেরা, সব চাইতে সেরা, সব চাইতে দামি, সে মাসটি হচ্ছে রমজান মাস। রজব মাসকে কেন আল্লাহ তাআলা সম্মানিত করলেন এবং কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মাসটির নামও ঘোষণা করে দিলেন? এর তো অবশ্যই কারণ রয়েছে। তার কারণ হলো, কারণ খুঁজতে গেলে অনেকগুলো কারণ পাবো, কিন্তু প্রধান কারণ হচ্ছে এই মাস থেকে আমাদেরকে, এই মাসটা আমাদেরকে জানাচ্ছে বা এই মাসটা আমাদেরকে এই শিক্ষাটা দিচ্ছে যে সামনে তোমাদের জন্য কিছু অপেক্ষা করছে, আর তা হচ্ছে রমজান মাস। তোমরা এই মাস থেকে কি করো? প্রস্তুতি গ্রহণ করো, তোমরা প্রস্তুতি নাও। রমজান মাস স্পেশাল একটা তোমাদের মাস আসতে চলেছে, তোমরা এই মাস থেকে সেটার প্রস্তুতি গ্রহণ করো, যাতে করে তোমরা রমজান মাসের সে বরকতকে, হ্যাঁ সে রমজান সম্মানিত মাসকে, শ্রেষ্ঠ মাসকে তোমরা যেন পালন করতে পারো, সঠিকভাবে আদায় করতে পারো, সঠিকভাবে পার করতে পারো।
হঠাৎ করে কোনো বলা নাই, কহা নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে কোনো কিছু যদি আমার কাছে চলে আসে, সেটাকে আমি সামলাইতে পারবো? আমার সামলাইতে সমস্যা হয়ে যায়। যেমন যদি বুঝি কোথাও আমার চাকরি হয়েছে, আমি সেখানে নতুন জয়েন দিয়েছি, আমি যতই পারদর্শী হই, যতই যোগ্যতা সম্পন্ন হই, কিন্তু আমাকে একটা না একটু না একটু সময় লাগবেই সেটাকে বুঝে নিতে, সেটাকে কন্ট্রোলে আনতে। প্রথমে জয়েন করেই আমি পরিপূর্ণ হক আদায় করতে পারবো না, পরিপূর্ণ চাকরির হক আদায় করতে পারবো না, রোকনগুলো বা যে কাজগুলো করতে হয় সেগুলো আদায় করতে পারবো না। আমাকে একটা সময় লাগবে শিখে নিতে, মানিয়ে নিতে, সেটাকে কন্ট্রোলে আনতে। এই সম্মানিত মাস যাতে আমরা কন্ট্রোলে রাখতে পারি, সেই স্পেশাল মাসটাকে আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারি। আর জুমাই জুমাই আর তার আগে ঘোষণা হয়ে যায়, এই যে যেমন রমজান মাসের কথা বলতেছি, আমাদের কানে আওয়াজ আসতেছে, বাজতেছে, আমাদেরকে সচেতন করা হচ্ছে, আমরা সচেতন হচ্ছি যে সামনে মনে হয় রমজান মাস আসছে। আচ্ছা বলেন তো, যে কয়বার আমি রমজান মাসের কথা বললাম, এর পূর্বে আমাদের অত মাথাতে খেয়াল ছিল না, অত স্মরণে ছিল না। আসলেই মনে হয় খালি মুখে মুখে বলছিলাম, বেশি দিন নাই, আর খুব একটা সময় নেই, সামনে রমজান মাস আসছে, এ কথা বলছিলাম, কিন্তু আজকে থেকে বুঝতে পারবো আর খুব একটা দেরি নাই, খুব তাড়াতাড়ি আমাদের মাঝে রমজান মাস আসতে চলেছে।